নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে চলে এসেছি। কলা পাতা, এই যে কলা পাতা, প্যানটা বসিয়ে দিয়েছি, কলা পাতা গ্যাস জ্বালিয়ে দিয়েছি। একটু কলা পাতাটা একটু ইয়ে হয়ে গেছে, বটে গেছে আর কি। আর হলো এই যে করবো হলো পাবদা মাছ, কলা পাতায় পাবদা মাছ। এটাকে নুন হলুদ আর লেবু রস দিয়ে প্রায় 2 ঘন্টা আগে মাখিয়ে রেখেছি। এবার এই যে কালো জিরা দিয়েছি, এটা মাখবো, তেলও দেবো, আর বাটা দেবো হলো পোস্ত, আর হলো এটা সাদা তিল, আর কিচ্ছু দেবো না, আর কাঁচা লঙ্কা বাটা দেবো। হ্যাঁ, এই যে অলরেডি আমি বেটে ফেলেছি। এই যে এটার মধ্যে নুন দিয়ে দিয়েছি, আর এটাতেও অল্প মাখাতে নুন দিয়েছি। এই দুটো মিলে মাখিয়ে তারপর আবার দেখাচ্ছি। আমি পুরো কাঁচা লঙ্কা করব, পেঁয়াজ রসুন বা কিচ্ছু দেবো না। এই যে আমি পাবদা মাছগুলোকে মাখিয়ে নিই, নিয়ে এক এক করে বসাবো, তেল দেবো, মাখাতেও তেল দেবো, একটু বেশি করে একবারেই তেল দেবো। আমি সাদা তেলে করছি, আর বন্ধুদের যার যেরকম মানে হাতের কাছে তেল থাকবে, সর্ষের তেল করলে খুবই ভালো হয়। এই মুহূর্তে আমার বেশি সর্ষের তেল ছিল না, তাই আমি সাদা তেলেই করছি। আমরা বেশিরভাগ সাদা তেলই মানে ইউজটা করি আর কি। এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে আমি আর হলুদ দেব না, তারপর আরও পরপর কি কি দেব সব দেখাবো বন্ধুদের। এই যে ইয়েটা দিয়ে দেবো, এটা সর্ষে, পোস্ত আর সাদা তিলটা আমি সর্ষে দিইনি কিন্তু, শুধু পোস্ত আর সাদা তিল দিয়ে রান্না করছি, আর কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো হলো 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এই যে একটা পাতা, এই পাতাটা দিয়ে উপরে আবার ঢেকে দেবো, দিয়ে তারপর ঢেকে দেবো, দিয়ে হালকা আঁচে করে দেবো, কারণ কড়া আঁচে পাতুরিটা ভালো হয় না, হালকা আঁচ করে দিলেই ভালো হয়। আবার ফিরে এসে দেখাচ্ছি।
আমার পাবদা মাছটা অনেকটা হয়ে গেছে, লাস্টের দিকে আমি একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। আঁচটা বাড়িয়ে না দিলে, কারণ ঝোল ঝোল হলে ভালো লাগবে না, কারণ একদম টেনে যাবে, মশলা দিয়ে শুধু খাওয়া। দেখুন দেখতে তো দারুণ হয়েছে। হ্যাঁ, এই যে দেখতে কিন্তু দারুণ হয়েছে, সাদা সাদা টাইপের হয়েছে, কারণ আমি রেড চিলি ফেড চিলি দিইনি, শুধু কাঁচা লঙ্কায় রান্না করা। দারুণ একটা গন্ধ বেরিয়েছে। কলা পাতা আর তিল আর পোস্তর একটা দারুণ গন্ধ। এই যে এবার দিয়ে দেবো ধনে পাতা। যার ইচ্ছা হবে, সবাই তো ধনে পাতা খেতে ভালোবাসে না, যারা ভালোবাসে তারা দেবে। দিয়ে আবার 2-3 মিনিট আমি ঢেকে দেবো, বেশি না, 2 মিনিটের মতো ঢেকে দেবো। ঢেকে দিয়ে আবার ফিরে এসে আমি দেখাচ্ছি আবার। এই যে 2 মিনিট পরে আবার চলে আসলাম। এই যে দারুণ কিন্তু দেখতে হয়েছে, কোনো মানে ঝোল নেই, একদম মাখা মাখা গ্রেভি গায়ের মধ্যে লেগে আছে, ওই দিয়েই খেতে হবে। দারুণ হয়েছে দেখতে। আমার মতো একবার কিন্তু এরকম করে করে ফেলতে পারেন বন্ধুরা, কলা পাতায় দারুণ লাগবে। যেমন দেখতে দারুণ হয়েছে এবং খেতে তো অবশ্যই দারুণ হবে। আর ভালো লাগলে আমার রেসিপিটা যদি কোনো দিক দিয়ে ভালো লাগে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু আমি রান্না বন্ধুদের সঙ্গে শেয়ার করবই। আমার রেসিপিটা হয়ে।